আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা যারা এইবার বাংলা মিডিয়ামে ক্লাস 10 থেকে 11-এ পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের আজকে ম্যাথমেটিক্স প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ম্যাথের প্রশ্ন কোন কোন ধরনের থাকতে পারে, কোন কোন সিলেবাসগুলো তুমি ফলো করলে তুমি ম্যাথে ফুল মার্কস পেতে পারো আলামিন মিশনে ভর্তির জন্য, সেই বিষয়ে আজকের এই আলোচ্য বিষয়। সো আমি এই মুহূর্তে এখন আমাদের ছাদের উপরে ফুল বাগানের ভিতরে তোমাদের জন্য ভিডিওটা করছি, আর এদিক থেকে রোদ আসে। তো ভিডিওটি ইনফরমেটিভ হলে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে এবং অজানাকে জানানোর মানে তৌফিক দান করবে। তো যাই হোক, তো চলো শুরু করি আজকের ভিডিও, ম্যাথ প্রশ্ন কেমন হতে পারে।
Hello students, hope all of you well by the grace of Almighty Allah Subhanahu wa Ta'ala. So আল্লাহর অশেষ মেহরবানি, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে, এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে গণিত, অর্থাৎ আমরা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা এইবার মাধ্যমিক দেবে, ক্লাস 10-এ পড়ছো, মাধ্যমিক দেবে, মাধ্যমিক পরীক্ষাটা ভালো করে দাও, মাধ্যমিকের জন্য ভালো করে খাটো, তাহলেই অটোমেটিক্যালি এই পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিতে পারবে। আলাদা করে তোমাদের কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই। তাছাড়া মাধ্যমিক পরীক্ষা খারাপ হলে তোমাদের সমস্যা হতে পারে। তো আজকে আমরা গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। গণিত প্রশ্নটি সম্পূর্ণ মাধ্যমিক যে সিলেবাস রয়েছে মাধ্যমিক সিলেবাসের উপর ভিত্তি করেই হবে। একদম প্রথমে দেখো, গণনা সহ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। গণনা সহ কোনো একটি ব্যবসায়ী আসিফ এক্স টাকা ও শামীম ওয়াই টাকা যথাক্রমে জেড ও ডাব্লিউ বছরের জন্য বিনিয়োগ করলে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? মানে এখানে অনুপাতের প্রশ্ন থাকছে। এরপরে থাকছে 4x² + 4 থাকছে 3k, এই যে এটা থাকছে, এবং 0 দ্বিঘাত সমীকরণটির বীজ দুটির পরস্পরের অন্যান্য হলে কে এর মান কত হবে? তার মানে দ্বিঘাত সমীকরণ যেটা রয়েছে সেটা তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এরপরে থাকছে আর একক ব্যাসার্ধ বিশিষ্ট দুটি সমান বৃত্ত একে অপরের কেন্দ্রগামী, বৃত্তদ্বয়ের সাধারণ জ্যা এর দৈর্ঘ্য কত হবে? তার মানে জ্যামিতি থেকে আসছে এটা। এরপরে থাকছে এটি গোলকের আয়তনের সংখ্যামান যদি গোলকটি বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যামানের বর্গের সাথে সমান হয় তবে গোলকটির ব্যাসার্ধ কত হবে? এটাও জ্যামিতি থেকে আসছে। এরপরে থাকছে ট্যানের প্রশ্নগুলো, tan 30, tan 30, cot 30 এবং থাকছে 0 ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এই যে এর মান কত হবে। এইটাকে কি বলে ভুলে গেছি, সম্ভবত থিটা এরকম হতে পারে, 3 থিটা ও 30। যাই হোক, গণিতে দীর্ঘদিন ধরে চর্চা না থাকার জন্য এটা বলতে পারছি না, সো এটা কি আমাকে কমেন্ট করে জানাবে। এরপর থাকছে 16 15 17 16 15 x 19 17 14 তথ্যের সংখ্যাগুরুর মান 15 হলে এক্স এর মান কত হবে? এইখানে যে এক্স রয়েছে এই এক্স এর মান কত হবে? এরপরে থাকছে সুদের অঙ্কগুলো, 300 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 363 টাকা হলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ কত হবে? থাকছে 2a 3b অনুপাতে উভয় পদের সঙ্গে ড্যাশ যোগ করলে সংশ্লিষ্ট অনুপাত সি অনুপাত ডি হবে। এরপরে থাকছে আবার প্রশ্ন, জিরো কেন্দ্রে বৃত্ত এবি ব্যাস ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যদি কোণ ABC 75 হয়, DAC যদি 45 হয় এবং তবে BCD এর মান কত হবে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক এবং ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে শঙ্কুটির উচ্চতা কত হবে। মানে ম্যাক্সিমাম যা দেখছি আমরা কিন্তু জ্যামিতি থেকে বেশি প্রশ্ন আসছে। এখানে দেখো 1 2 3 4 5 6 7 70 নেই, 6 9 11 4 সংখ্যাগুলির মানের মধ্যমা কত হবে, মানে মিন মিডিয়ান মোড যেটা রয়েছে সেটা তোমাকে ভালো করে করতে হবে। এবং এরপরও ক সাইন এই প্রশ্নগুলো রয়েছে। প্রয়োজনীয় গণনা সহ নিচের প্রশ্নগুলির উত্তর দাও। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 10 বছরের সুদে 2.5 অংশ হবে। এবং এরপরে থাকছে a x square plus b x plus c সমান 0 হলে সমীকরণ দ্বয়ের বীজ দ্বয় সিন আলফা ও সিন আলফা এবং কস আলফা হলে বি স্কোয়ার এবং বি স্কোয়ারের মান ও এ ও সি এর মান প্রকাশ করো। এবং এরপরে থাকছে এই ধরনের প্রশ্নগুলো থাকবে। এরপরে থাকছে এই ধরনের প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ যদি 1 প্লাস √2 সেমি হয় তবে কেন্দ্র থেকে একটি জ্যা দূরত্বের 2√2 বর্গ সেমি হলে ওই জ্যা দৈর্ঘ্য নির্ণয় করো। একটি সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামানের অর্ধেক যদি চৌপলটি কর্ণের দৈর্ঘ্যের সংখ্যামানের বর্গের সমান হয় তবে প্রমাণ করো যে সমকোণী চৌপলটি একটি ঘনক হবে। বলে রাখি, ক্লাস 10 থেকে 11-এ যখন তোমরা পরীক্ষা দেবে প্রশ্ন কিন্তু বেশ জটিল হয়, তাই তোমরা ভালো করে ক্লাস 10-এর অঙ্কগুলো ভালো করে করো, তাহলে তোমাদের হয়ে যাবে। একটি পরিসংখ্যান বিভাজনের গড় যদি এরকম হয় তাহলে কে এর মান কত হবে, তাহলে আবার তোমাকে কে এর মান বার করতে হবে। গণনা সহ নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে রয়েছে এত হাজার টাকা বার্ষিক 5% সরল সুদের হারে তিনটি ব্যাংকে যথাক্রমে 2, 3 এবং 5 বছরের জন্য এমনভাবে টাকা জমা করা হলো যে তিনটি ব্যাংকের মোট সুদের পরিমাণ সমান। কোন ব্যাংকে কত টাকা জমা রাখা হয়েছিল, মানে ব্যাংকে টাকা রাখা, জমা এবং সুদের এই ব্যাপারগুলো তোমাকে করতে হবে। এবং এরপরে থাকছে আবার অনুপাতের প্রশ্ন, পি অনুপাত কিউ এর মান কত হবে, এবং আবার কস থিটার প্রশ্ন এটা কত হবে, আবার রুটের প্রশ্ন এইগুলো থাকবে, এবং আবারও থাকছে চোঙের প্রশ্ন, মানে এটাও সে জ্যামিতির মধ্যে পড়ছে। 6 মিটার লম্বা একটি লম্বা বৃত্তাকার চোঙাকৃতি ফাঁপা পাইপের ভিতরে ও বাইরে ব্যাস যথাক্রমে 3:5 সেমি হলে এবং 4:2 সেমি হলে পাইপটি কত লোহা আছে, 1 ঘন ডেসিমি লোহার ওজন 5 কিগ্রা হলে পাইপটির ওজন কত হবে, এগুলো থাকছে। আবার কস থিটার প্রশ্ন থাকছে। এবং এরপরে থাকছে একটি পুকুরের পি মিটার উপরে একটি মাচার কোনো বিন্দু থেকে একটি মেঘের টুকরো উন্নতি কোণের এ এবং পুকুরের জলের ওই মেঘের টুকরোর প্রতিফলনের অবনতি যদি বি দেখায় তাহলে আলফা এবং বিটা যদি দেখায় তাহলে পুকুরের জলতল থেকে মেঘের উচ্চতা কত হবে? তার মানে এগুলো থাকছে তোমার যে সমস্ত প্রশ্নগুলো একদম শেষের দিকে থাকে এই ধরনের প্রশ্নগুলো থাকছে। এবং এরপরে নিচের যে ছকটি রয়েছে সেই ছকটি তোমাকে ভালো করে পড়ে নিতে হবে এবং এরপর তোমাকে প্রশ্ন উত্তর দিতে হবে। উচ্চতা এখানে থাকছে, এখানে ছাত্র সংখ্যা, উচ্চতার ভিতরে রয়েছে 135 থেকে 40 এটা রয়েছে, অবশ্যই এটা সেন্টিমিটারে, এবং ছাত্র সংখ্যা 6, 10, 19 এগুলো রয়েছে। সো এইখানে এর ভেতরে তোমাকে কি করতে হবে, এটার মধ্যমা বার করতে হবে। তার মানে তোমাদের যদি মিন, মিডিয়ান, মোড তিনটেই থাকে তাহলে তিনটেই করতে হবে, আর যদি শুধু মধ্যমা থাকে তাহলে মধ্যমা করতে হবে। কারণ এখানে এর আগেও একটা দেখলাম মধ্যমা নিয়ে, এবং এখানেও দেখছি মধ্যমার প্রশ্ন রয়েছে। একদম নিচে এখানে একটা তোমাদের একটা ছবি আঁকাতে হবে, মানে জ্যামিতি করতে হবে, যথাযথ উত্তর দিতে হবে। কোণ এ বি সি এবং ডি এ ডি মধ্যমার উপরে পি একটি বিন্দু, বর্ধিত P B O C P যথাক্রমে এসি ও এ বি ও কিউ আর বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে আর কিউ বিসি, প্রমাণ করো আর লম্ব বিসি, এটা প্রমাণ করতে হবে। এবং এরপরে থাকছে 6 সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্রে থেকে 8 সেমি দূরে একটি বৃত্ত, একটি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দাও, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিলে হবে, এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। সো এই ছিল আল আমিন মিশনে ভর্তির জন্য গণিতের নমুনা প্রশ্ন। এইবার যারা ক্লাস 10-এ পড়ছো এবং 11-এ বাংলা মিডিয়ামে সায়েন্সের জন্য পরীক্ষা দিতে চাও তাদের জন্য গণিতের নমুনা প্রশ্ন। সো কোনো রকম ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। ফর্ম ফিল আপে অসুবিধা হলে আমাকে নাম্বার দেওয়া আছে উপরে ডেসক্রিপশনে, সেখানে গিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপ করবে। কোনো রকম অসুবিধা হলে আমি তোমাদের সাহায্য করবো ইনশাআল্লাহ। সো তোমরা ভালো থেকো, মাধ্যমিক পরীক্ষা ভালো করে দাও, এ দোয়া করি তোমাদের জন্য, তোমার স্বপ্ন সফল হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।